মিলনকে একভাবে বৈধতা দিয়েছে। কাজে এইটাকে গণতান্ত্রিক উপায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তাব ছিল, এক, কমিশন যে সমস্ত প্রস্তাব এনেছে সংস্কার প্রস্তাব এবং যেসব বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে, সেগুলো বর্তমান সরকার অধ্যাদেশ জারি করেই বাস্তবায়ন করতে পারে। আবারও বলছি, সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে অন্যান্য প্রশ্নে যত সংস্কার প্রস্তাব আছে, প্রশাসনিক, পুলিশ সহ এই সংস্কার প্রস্তাবগুলো সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়ন করতে পারে। পরবর্তীকালে জনপ্রতিনিধিরা এইটাকে র্যাটিফাই করবেন। এক। দুই হচ্ছে, সংবিধান সংস্কার প্রস্তাবের মধ্যে যেসব প্রশ্নে আমরা ঐকমত্যে এসেছি সেই সব প্রশ্ন বাস্তবায়ন করতে আগামী জনপ্রতিনিধিরা বাধ্য থাকবেন, এইরকম একটি আইনি বিধান তৈরি করা ব্যাপারে আমরা আপনাদের প্রস্তাব দিয়েছি, যাতে যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থা আছে যে পরবর্তীকালে এটা বাস্তবায়িত হবে কি হবে না, সেই কারণে বর্তমান সরকার সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে একটা অধ্যাদেশ জারি করতে পারে, যার মধ্য দিয়ে আগামী জনপ্রতিনিধিরা এই সংবিধানের ঐকমত্যের অংশ বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। এইভাবে একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা যায়। তৃতীয়ত আমরা বলেছি, যেগুলো প্রশ্নের নোট অফ ডিসেন্ট আছে সেটার মীমাংসা হবে নির্বাচনের মধ্য দিয়ে। জনগণ ঠিক করবেন কোনটাকে তারা সমর্থন করছেন এবং কাকে বিজয়ী করছেন, যারা বিজয়ী হবেন সেই অনুযায়ী সেটা বাস্তবায়ন হবে। চতুর্থত, আগামী সংসদ নির্বাচন কি রকম হবে, তিনটা প্রস্তাব আছে। নতুন সংবিধান করার, যার জন্য গণপরিষদের প্রয়োজনীয়তা হয়। অন্যদিকে এই যে সংবিধান সংশোধনীগুলো, সেটা আগামী পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংশোধনী করা। আমরা প্রস্তাব করছি যে যা কিছু সংস্কার প্রস্তাব করা হয়েছে এবং এমন মৌলিক কাঠামোগত যে এটা সংশোধনীরই কিছুটা ঊর্ধ্বে, সংশোধনী দিয়ে এই এত বড় সংস্কারকে ধারণ করা যায় না।